অধ্যায়, চতুর্দশ অধ্যায় আমরা মহাপ্রভুর বাল্যলীলা শ্রবণ করলাম। আজকে আমরা আজকে থেকে পৌগণ্ড লীলা শ্রবণ করব। তো পঞ্চদশ পরিচ্ছেদের সংক্ষিপ্ত শ্রবণ বলা হচ্ছে এরকম। এই পরিচ্ছেদে গঙ্গাদাস পণ্ডিতের কাছে মহাপ্রভু ব্যাকরণ পড়েন। তখন তিনি ব্যাকরণের টীকা রচনায় প্রবীণতা লাভ করেন। তিনি মাকে একাদশীর দিন অন্ন খেতে নিষেধ করেন। বিশ্বরূপ সন্ন্যাস গ্রহণ করে তাকে সন্ন্যাস গ্রহণ করতে আহ্বান করে। বিশ্বরূপ সন্ন্যাস গ্রহণ করে তাকে সন্ন্যাস গ্রহণ করতে আহ্বান করে। তিনি তা না শুনে পিতামাতার সেবা করার ইচ্ছা প্রকাশ করেন। তাতে বিশ্বরূপ তাকে পুনরায় গৃহে পাঠিয়ে দেন। এরূপ একটি আখ্যায়িকা বলেন। এই পরিচ্ছেদে জগন্নাথ মিশ্রের পরলোক, বল্লভাচার্যের কন্যা লক্ষ্মীদেবীর পাণি গ্রহণ আদি বিবরণ সূত্ররূপে বর্ণিত হয়েছে। ঠিক আছে। কুমনঃ সুমনস্তম হি জাতিজস্য পদা জয় সুমনঃ অর্পণ মাত্রেণ তং চৈতন্য প্রভু ভজে। যার পাদপদ্মে সুমনঃ অর্পণ করা মাত্র জড় ইন্দ্রিয় তর্পণ পরায়ণ ঘোর বিষয় ভগবত ভক্ত পরিণত হয়, সেই চৈতন্য মহাপ্রভুকে আমি ভজনা করি। কুমনঃ সুমনস্ত, কুমনঃ যার মন জড় বিষয়ে আসক্ত, সুমনস্ত জড় বিষয় বাসনা রহিত ভক্ত, সে সুমন হোক বা কুমন হোক, জাতি যস্য পদাব্জ, তো পাদপদ্মে সে যদি গ্রহণ করে, সুমনঃ অর্পণ মাত্রেণ তম চৈতন্য প্রভু ভজে, তাকে সেই চৈতন্য মহাপ্রভুকে ভজনা করছে। এখানে সুমন বলা আছে সুমনকে ফুল, চমেলি ফুল বা মালতী ফুল। এই শ্লোকের শুধু অনুবাদ দেওয়া হয়েছে, এটা প্রভুপাদ কোনো ব্যাখ্যা করেনি। তো অনুবাদে যেটুকু বলা হয়েছে সেটুকু আমরা জানব। যার পাদপদ্মে সুমন অর্পণ অর্থাৎ চমেলি ফুল অর্পণ করা মাত্রে জড় ইন্দ্রিয়তর্পণ পরায়ণ ঘোর বিষয় ভগবত ভক্ত পরিণত হয়, সেই চৈতন্য মহাপ্রভুকে আমি ভজনা করি। এই চমেলি ফুলের কথাটা বলা হলো, আমার কাছে ওটা সুস্পষ্ট হচ্ছে না, বিষয়টা সুস্পষ্ট আমার কাছে হচ্ছে না।
তো আমি কিছু স্পেকুলেশন করতে চাইছি না, আমার এরকম মনে হচ্ছে যে জড় বিষয়াসক্ত মন যদি তার মনকেও সুমন কুমন সুমনস্ত, জড় বিষয়াসক্ত ব্যক্তি জড় বিষয় থেকে অনাসক্ত হয়, ভগবানের জাতি যস্য পদাব্জ তার চরণ কমলে আশ্রয় নিয়ে সুমন অর্পণ মাত্র, তার ভালো মনকে অর্পণ করলে করা মাত্র, এটা একটু গড়বড় হচ্ছে, ভালো করে জানতে হবে। জয় জয় শ্রী চৈতন্য জয় নিত্যানন্দ জয় দ্বৈত চন্দ্র জয় গৌর ভক্ত বৃন্দ। পৌগণ্ড লীলার সূত্র করিয়ে গণন, পৌগণ্ড বয়সে প্রভুর মুখ্য অধ্যয়ন। এগুলি পৌগণ্ড লীলা সূত্র আকারে গণনা করবেন। এখানে বাল্য আর পৌগণ্ড, বাল্য হচ্ছে 1 থেকে 5 বছর হচ্ছে বাল্য, 5 থেকে 10 বছর হচ্ছে পৌগণ্ড, 10 থেকে 15 বছর হচ্ছে কৈশোর, 15 বছর পরে এগুলো যৌবন। এখানে সূত্র আকারে মহাপ্রভু পৌগণ্ড লীলা অর্থাৎ 5 থেকে 10 বছর, 10 বছর পর্যন্ত যে সমস্ত লীলা বিলাস করেছিলেন সেগুলি এই বছর মুখ্য কার্যকলাপ সেগুলো বর্ণনা করা হয়েছে। এখানে মুখ্য ছিল অধ্যয়ন, তিনি অধ্যয়ন করেছিলেন বাল্য পৌগণ্ড। পৌগণ্ড লীলা চৈতন্য কৃষ্ণ সাতি সুবিস্তৃতা বিদ্যারম্ভ মুখা পাণি গ্রহণান্ত মনোহরা। শ্রী চৈতন্য মহাপ্রভু পৌগণ্ড লীলা অতি বিস্তৃত। পৌগণ্ড লীলা চৈতন্য কৃষ্ণ অতি সুবিস্তৃত, কত সুবিস্তৃত। তার বিদ্যারম্ভ থেকে এই লীলার শুরু হয়, পৌগণ্ড লীলা শুরু হয় বিদ্যারম্ভ থেকে। বিদ্যারম্ভ মুখা পানি গ্রহণান্ত মনোহর, এবং তার অতি মনোহর পানি গ্রহণ লীলায় তার শেষ হয়। পানি গ্রহণ লীলা অর্থ বিবাহ লীলায় পৌগণ্ড শেষ হয়। গঙ্গাদাস পণ্ডিত স্থানে পড়েন ব্যাকরণ, শ্রবণ মাত্রে কণ্ঠে কহিল সূত্রবৃত্তিগণ। চৈতন্য মহাপ্রভু যখন গঙ্গাদাস পণ্ডিতের কাছে ব্যাকরণ পড়ছিলেন, তখন শোনা মাত্রই তিনি ব্যাকরণের সূত্রবৃত্তি সমূহ কণ্ঠস্থ করতেন। শ্রবণ মাত্রে কণ্ঠে কহিল, কণ্ঠ মানে কি? কণ্ঠস্থ করে দিতেন, মুখস্থ করে দিতেন। শ্রুতি আর বৃত্তি সূত্র, তার ব্যাখ্যা সবকিছু একবার শুনলে হয়ে যেত। শ্রীল ভক্তিবিনোদ ঠাকুর বলছেন যে মহাপ্রভু যখন বিষ্ণু ও সুদর্শন নামক দুজন শিক্ষকের কাছে থেকে সামান্য বিদ্যা অর্জন করেন। ও ভক্ত ঠাকুর বলছেন, মহাপ্রভু প্রথমে বিষ্ণু ও সুদর্শন নামক দুজন শিক্ষকের কাছে সামান্য বিদ্যা অর্জন করেন। তারপর একটু বড় হলে তিনি গঙ্গাদাস পণ্ডিতের কাছে ব্যাকরণ পড়েন। ও তো প্রথমে বিষ্ণু আর সুদর্শন এই দুজন উনার শিক্ষক ছিল। এই দুটো নাম আমরা তত শুনি না সচরাচর, আমরা বেশি গঙ্গাদাস পণ্ডিত কাছে জেনে থাকি। তো আজকে আমরা জানলাম যে বিষ্ণু সুদর্শন ছিল তার প্রথম শিক্ষক। তো সংস্কৃত ভাষা শিখতে হলে প্রথমে ব্যাকরণ শিখতেই 12 বছর সময় লাগে। সংস্কৃত খুব কঠিন, যারা এক্সপার্ট হতে চায় তাহলে 12 বছর ব্যাকরণটাই খুব ভালোভাবে ব্যাকরণ শেখা হয়ে যায় এবং অতি সহজে সংস্কৃত শাস্ত্র অথবা সাহিত্য হৃদয়ঙ্গম করা যায়। কেননা সংস্কৃত ব্যাকরণ হচ্ছে প্রকৃত সংস্কৃত অধ্যয়নের দ্বারস্বরূপ। সংস্কৃত ভালোভাবে জানতে হলে এই ব্যাকরণের মধ্যে প্রবেশ করতে হবে। সংস্কৃত হচ্ছে সমস্ত ভাষার জননী, সমস্ত ভাষা এই সংস্কৃত ভাষা থেকে এসেছে। ঠিক আছে। অল্পকালে হইলা পঞ্জি টিকাতে প্রবীণ, চিরকালের পড়ুয়া জিনে হইয়া নবীন। অতি অল্প সময়ের মধ্যে তিনি এই পঞ্জি টিকা নামক ব্যাকরণে টিকা বিশ্লেষণ করে এত পারদর্শিতা লাভ করেন যে তিনি অন্য সমস্ত প্রবীণ ছাত্রদের পর্যন্ত পরাস্ত করলেন। চিরকালের পড়ুয়া জিনে হইয়া নবীন, নতুন হয়ে পুরনো ছাত্রদেরকে পরাস্ত করে দিতেন। এই পঞ্জি টিকা ব্যাকরণে তিনি খুব এক্সপার্ট ছিলেন। তো ভক্ত ঠাকুর বলছেন যে ব্যাকরণের পঞ্জি টিকা নামক একটি প্রসিদ্ধ টিকা ছিল। মহাপ্রভু তা অত্যন্ত সরলভাবে বিশ্লেষণ করে টিপ্পণী প্রস্তুত করেছিলেন। অল্পকালে কহিলা পঞ্জি হইলা পঞ্জি টিকাতে প্রবীণ। তো পঞ্জি টিকা বলে একটা টিকা ছিল, ব্যাকরণ টিকা। আর মহাপ্রভু কি করেছিলেন? তিনি অতি অল্প সময়ের মধ্যে তিনি পঞ্জি টিকা নামক ব্যাকরণের টিকা বিশ্লেষণ করেন। পঞ্জি টিকা বলে যে ব্যাকরণ ছিল তার টিকা তিনি খুব সুন্দরভাবে বর্ণনা করেছিলেন।
করে পুরাতন শাস্ত্রের পরাস্ত করেছিল। অধ্যয়ন লীলা প্রভু দাস বৃন্দাবন চৈতন্য মঙ্গলে কইল বিস্তারি বর্ণন। তাহলে এই যে বিস্তার বর্ণনা আমরা শুনতে চাই, তাহলে সেই চৈতন্য ভাগবত পড়তে হবে। এখানে চৈতন্য মঙ্গলটা লেখা হয়েছে, মানে সেই সময় বৃন্দাবন দাস কিন্তু চৈতন্য ভাগবতের নাম ছিল চৈতন্য মঙ্গল। তারপরে যখন লোচন দাস ঠাকুর দাস চৈতন্য মঙ্গল নামে একটি গ্রন্থ প্রণয়ন করেন, তখন এর নাম দেওয়া হলো চৈতন্য ভাগবত। তো সেই সময় যে কোনো এরকম গ্রন্থ তো এই মঙ্গল, মঙ্গল চণ্ডী, চৈতন্য মঙ্গল এই নামেই সবাই প্রকাশ করতেন। কিন্তু এই দুটিকে আলাদা করে নাম দেওয়া। শ্রী চৈতন্য ভাগবতের আদিখণ্ডের চতুর্থ, ষষ্ঠ, সপ্তম, অষ্টম, নবম, দশম অধ্যায় চৈতন্য মহাপ্রভু অধ্যয়ন বর্ণনা করা হলো। অনেকগুলো, 4, 6, 7, 8, 9, 10, 6টা অধ্যায়। হ্যাঁ, আপনারা চৈতন্য ভাগবতে পুঙ্খানুপুঙ্খ বর্ণনা পাবেন। একদিন মাতার পদে করিয়া প্রণাম, প্রভু কহে মাতা মরে দেহ একদান। চৈতন্য মহাপ্রভু একদিন শচী মাকে চরণ ধরে, মা আমাকে একটা দান দেবেন না? কি দেব? মাতা বলে তাই দিব যা তুমি মাগিবে। প্রভু কহে একাদশীতে অন্ন না খাইবে, দয়া করে তুমি একাদশী তিথিতে অন্ন গ্রহণ করবে না। শ্রী চৈতন্য মহাপ্রভু তার লীলাবিলাসের প্রথম থেকেই একাদশীর উপবাসের প্রথা প্রবর্তন করেছিলেন। শ্রীল জীব গোস্বামী তার ভক্তি সন্দর্ভে স্কন্দ পুরাণের একটি উদ্ধৃতি দিয়ে বলেছেন, যে মানুষ একাদশীর দিন শস্যদানা গ্রহণ করে সে মাতা পিতা ভাই গুরু হত্যাকারী, ও সে যদি বৈকুণ্ঠ লোক উন্নীত হয় তবুও তার অধপতন হয়। আরে বাপ, একটা নতুন জিনিস বলা আছে, কোনোদিন তো আমি শুনি না। আমরা তো শুনেছি ভগবান বলছেন যদ্গতা ন নিবর্তন্তে তদ্ধাম ব্রহ্ম মম, আমার ধামে আসলে আর পতন হয় না। কিন্তু এখানে না বলছে বৈকুণ্ঠ ধামে গেলেও হ্যাঁ সেখান থেকে পতন হয়ে যাবে যদি একাদশী দিন তার সে অন্ন খায়। একাদশীর দিন শ্রী বিষ্ণুর জন্য সবকিছু রন্ধন করা যায়, এমনকি অন্ন ও ডালও। কিন্তু শাস্ত্রের নির্দেশ দেওয়া হয়েছে যে সেদিন বৈষ্ণবদের বিষ্ণুর প্রসাদ পর্যন্ত গ্রহণ করা উচিত নয়।
একাদশী আমাদের মতন জীবের জন্য, ভগবান জন্য না। ভগবানকে ভোগ লাগাবে, কিন্তু ভক্ত সেটা গ্রহণ করবে না, প্রণাম করে সম্মান করে রেখে দেবে। তার পরের দিন সে প্রসাদ গ্রহণ করবে। প্রসাদ হলো সেটা খাবে না। কিন্তু পুরীতে জগন্নাথের মহাপ্রসাদ খায়। পুরীতে যারা আছে স্মার্ত মতে তারা খায়। কেননা আপনারা যারা পুরী গিয়েছেন দেখেছেন, জগন্নাথ মন্দিরের পিছনে ছোট্ট মন্দিরে একাদশী দেবী পূজা করা হয়। পুরীর লোকেরা বলে যে জগন্নাথ এখানে তাকে বেঁধে রেখে দিয়েছে, একাদশী তুমি অত বড় হয়ে গেছ, তোমার তিথিতে আমার প্রসাদ বন্ধ হবে, তুমি চুপ করে বসে থাকো, তোমার তিথিতেও আমার প্রসাদ পাবে। সেটা ঠিক আছে যারা পুরীতে অধিবাসী, পুরী জগন্নাথের সেবক তাদের জন্য, কিন্তু আমাদের জন্য ঠিক নয়। আমরা যেহেতু সাধন করি, সাধক ভক্ত, তাদের নিয়ম মানতে হবে। বিশেষ করে মহাপ্রভু এর নিয়ম দিয়েছেন, আমার যেন একাদশ দিন প্রসাদ হলেও অন্নটা গ্রহণ না করি। হ্যাঁ, সেটা বলেছেন পুরাণের ভিত্তিতে। কালকে তো একাদশী গেল, আজকে আমি পালন করলাম। কালকে আমি বলছিলাম একটা কথা শুনেছি, কোন ভক্ত হোক, কেউ বলে না হরিদাস ঠাকুর পুরীতে যখন ছিলেন, এই একাদশী তিথি ছিল, তো একাদশী তিথিতে সেই দিন একজন পুরী পান্ডা জগন্নাথ প্রসাদ নিয়ে এসেছে। তো হরিদাস ঠাকুর কি করবে? তো মহাপ্রসাদ হচ্ছে প্রাপ্ত মাত্রেণ ভক্তব্য, পেলেই সঙ্গে সঙ্গে খেয়ে নিতে হবে। তখন মহাপ্রসাদ এসে গেছে, যদি না খাবে তাহলে মহাপ্রসাদের কাছে অপরাধ হয়ে যাবে, আর খেলে একাদশী ভেঙে যাবে, কি করবে? তখন তিনি কি করেছেন, একটা বুদ্ধি খাটিয়ে যে মহাপ্রসাদ দিয়ে সেবা করবে, তো প্রথমে মহাপ্রসাদ মহিমা গান করতে হবে না, মহাপ্রসাদে গোবিন্দে নম ব্রহ্মণে বৈষ্ণবে যে মহিমা গান করতে হবে। তো সেজন্য তিনি কি করছেন, প্রসাদকে রেখে মহিমা গান করা শুরু করে দিয়েছেন। সারা দিন সারা রাত মহিমা গান করছেন। পরের দিন সকালে যখন সূর্য উদয় হওয়ার সময় হয়ে গেছে, পারণার সময়, তখন প্রণাম করে প্রসাদ সেবা করেছেন। তাতে কি হলো, একাদশীও ভঙ্গ হলো না, আর মহাপ্রসাদ প্রতি অপরাধ হলো।
বৈষ্ণবগণ বিষ্ণুকে নিবেদিত প্রসাদ ছাড়া আর কিছুই গ্রহণ করেন না, কিন্তু একাদশীর দিনে বিষ্ণুর মহাপ্রসাদ পর্যন্ত বৈষ্ণবদের খাওয়া উচিত নয়। সেই প্রসাদ পরের দিন গ্রহণ করার জন্য রেখে দেওয়া যেতে পারে। একাদশীর দিন কোন রকম শস্য দানা, এমনকি তা যদি বিষ্ণু প্রসাদ হয়, তবুও তা গ্রহণ করতে কঠোরভাবে নিষেধ করা হয়েছে। তো একাদশী তিথি দিনে যদি শস্য ভগবান প্রসাদ হলেও সেটা খাওয়া যাবে না। শচী কহে না খাইব ভালোই কহিলা, সেই হইতে একাদশী করিতে লাগিলা। শচীমাতা বলেছিলেন যে তুমি ভালো কথাই বলেছ, আমি একাদশীর দিন অন্ন গ্রহণ করব না। সেই দিন থেকে তিনি একাদশী উপবাস করতে শুরু করলেন। তো প্রভুপাদ বলছেন যে স্মার্ত ব্রাহ্মণরা বলে যে একাদশীর দিন উপবাস করা বিধবাদের কর্তব্য, অবশ্য কর্তব্য। এটা আমরা সাধারণ সমাজে দেখি, তাহলে বিধবার একাদশী করুক, কিন্তু সাধবাদের একাদশী ব্রত পালন করা উচিত নয়। মনে হয় মহাপ্রভুর অনুরোধের পূর্বে শচীমাতা একাদশী ব্রত পালন করছিলেন না, কেননা তিনি ছিলেন সধবা। কিন্তু বিধবা না হলেও শাস্ত্র অনুসারে একাদশী ব্রত পালন করার প্রথা চৈতন্য মহাপ্রভু প্রবর্তন করেছিলেন। একাদশীর দিন কোন রকম শস্যদানা গ্রহণ করা উচিত নয়, এমনকি তা যদি বিষ্ণু প্রসাদ হয় তবুও গ্রহণ করবে না, তাকে সম্মান করে প্রণাম করে রেখে দেবে, পরের দিন সে প্রসাদ সে গ্রহণ করবে। তো এখানে দেখা যাচ্ছে যে শচীমাতা যখন মহাপ্রভু নির্দেশ দিয়েছেন তখন তিনি সধবা ছিলেন। আমাদের সমাজে প্রচলিত প্রথা অনুসারে সধবার একাদশী করবে না, বিধবারা করবে। অনেক আবার ব্যাখ্যা দেয় যে একাদশী বিধবাদের তো স্বামী নেই, তো একাদশী থেকে ব্রত করলে পূর্ণিমার মধ্যে শরীরে বিভিন্ন প্রকারের প্রভাব পড়ে, তাই তাদের মনকে নিয়ন্ত্রণ করতে খাওয়া দাওয়াটা কম করতে বলা হয়েছে। কিন্তু এখানে সেই উদ্দেশ্যটা বলা হয় না। এখানে মহাপ্রভু বলছেন, এই দরজাটা বন্ধ করো। তো মহাপ্রভু এখানে বলছেন কি যে সধবা হোক বিধবা হোক, সবাইকে আমাদের কি করতে হবে, এই একাদশী করতে হবে। তো অবশ্যই মনে হচ্ছে শচীমাতা সধবা থাকবেন, কারণ মহাপ্রভু তো তখন এটা পৌগণ্ড সময় ছিল, তখন নিশ্চিত রূপে বোঝা যাচ্ছে শচীমাতা তখন জগন্নাথ মিশ্র অপ্রকট হননি এইভাবে। তবে মিশ্র বিশ্বরূপের দেখিয়া যৌবন, কন্যা চাই বিবাহ দিতে করিলেন মন। তারপরে তারপরে কি হয়েছে, বিশ্বরূপের বিবাহ হয়েছে। বিশ্বরূপের কথা বলছে, বিশ্বরূপ বিবাহ দেওয়ার জন্য তিনি মনস্থ করেছেন। বিশ্বরূপ ছিলেন বড় ভাই, আর বিশ্বম্ভর ছিলেন ছোট ভাই নিমাই। তো এই বিশ্বরূপের বিবাহের কথা, বিশ্বরূপ তখন যৌবন হয়ে গেছে, তো মেয়ে কন্যা ঠিক করবে বিবাহের জন্য। বিশ্বরূপ শুনি ঘর ছাড়ি পালাইলা, সন্ন্যাস করিয়ার তীর্থ করিবারে গেলা। চৈতন্য মহাপ্রভুর বড় ভাই বিশ্বরূপ তিনি গৃহস্থ ধর্মে আগ্রহী ছিলেন না। যখন দেখছেন পিতা তাদের কন্যা খুঁজছে, তিনি কি করছেন, বাড়ি ছেড়ে পালিয়ে গিয়েছেন। পালিয়ে গিয়ে সেখানে তীর্থ পর্যটন করতে লাগছেন, আর গৃহ ত্যাগ করে তিনি সন্ন্যাস ব্রত গ্রহণ করেছেন। শুনি শচী মিশ্রের দুঃখী হইল মন, তবে প্রভু পিতা মাতা মাতা পিতার কহিল আশ্বাসন। তো যখন বিশ্বরূপ সন্ন্যাসী নিয়ে চলে গেছেন, তখন শচী মাতা জগন্নাথ মিশ্র খুব দুঃখী হয়েছেন। আর চৈতন্য মহাপ্রভু কি করছেন, তাদেরকে আশ্বাসন দিয়েছেন। ভালো হইল বিশ্বরূপ, ভালো হইল বিশ্বরূপ সন্ন্যাস করিল, পিতৃকুল মাতৃকুল দুই উদ্ধারিল। মহাপ্রভু বুঝিয়েছেন, হে মাতা হে পিতা, বিশ্বরূপ যে সন্ন্যাস গ্রহণ করেছে তাতে ভালোই হয়েছে, কেননা তার ফলে সে তার পিতৃকুল মাতৃকুল দুই কুল সে কি করছে না উদ্ধার করছে। তো এর বড় তাৎপর্য আছে, আমরা আগামীকালকে তাৎপর্য শ্রবণ করব। তা বিশ্বরূপ সন্ন্যাস নিয়ে গেল। বিশ্বরূপ সঙ্গে তিনি চৈতন্য মহাপ্রভুকে চাইছিলেন সন্ন্যাস নিতে। তা চৈতন্য বাড়ি ফিরে এসেছেন, বলছে না না আমি বাবা মাকে দেখাশোনা করবো। আর পরবর্তী সময় আবার 24 বছর বয়সে বিশ্বম্ভর নিমাই পণ্ডিত তিনি সন্ন্যাস নিলেন। পরে কোথায় একটা বর্ণনা করা হয়েছে, সন্ন্যাসীর পরে তো মা চৈতন্য মহাপ্রভু তিনি পস্তাচ্ছেন, মনস্তাপ করছেন, আরে কেন আমি সন্ন্যাস নিলাম, বাড়িতে থেকে মার সেবা করলে ভালো হতো। তো এইভাবে মহাপ্রভু পিতামাতার সেবা করাটা অত্যন্ত গুরুত্ব তিনি প্রদান করেছেন, পিতামাতার সেবা করতে হবে। তো মহাপ্রভু এটা আচরণ করে দেখিয়েছেন, এই কথাটা বলে যে আমার সন্ন্যাস নেওয়াটা তো ঠিক ছিল না। আসলে মহাপ্রভু প্রথম থেকে বলেছেন যে সন্ন্যাসে আমার কিবা কাজ, প্রেম প্রয়োজন। জীবনের লক্ষ্য কৃষ্ণ প্রেম পেতে হলে সন্ন্যাস নিতে হয় না। সে গৃহস্থ হোক, ব্রহ্মচারী হোক, বানপ্রস্থ হোক, সন্ন্যাসী হোক, যে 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 আশ্রমে রয়েছে সেই আশ্রমে থেকে ভগবত ভক্তি করলে সে জীবনে সিদ্ধি পাবে। তাই বলা হয়েছে ভাগবতে, স্থানে স্থিতাং সুতিগতাং তনুবাং মনভি যে প্রায়শই অজিত জিত। সে অজিত যাকে কোনোদিন কেউ জয় করতে পারে না, সেই অজিত ভগবানকে জিত, তিনি পরাজিত হন। ভগবানকে পরাজয় করতে পারে না, কিন্তু ভগবান পরাজিত হন কার দ্বারা? না স্থানে স্থিতাং, নিজ নিজের স্ব স্ব স্থানে অবস্থান করে। ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র যে যে বর্ণের হোক না কেন, যে অবস্থাতে হোক না কেন, হ্যাঁ, তারা সেখান থেকে যদি কৃষ্ণ ভজনা করবে তাহলে তারা কৃষ্ণ প্রেম লাভ করতে পারবে। তা 14 নম্বর শ্লোক আমরা কালকে ভালো করে শ্রবণ করবো। এইখানে রহিল গ্রন্থ অমৃত লহরী, বদন বলিয়া সবে বল হরি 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 বল। আর 3 মিনিট প্রশ্ন উত্তর হবে, কারণ আমাকে ট্রেন ধরতে হবে, এখন চলে যেতে হবে। এগুলো গাড়িতে ঢুকা। কোনো প্রশ্ন আছে বলো?
হরে কৃষ্ণ মহারাজ, ধন্যবাদ, প্রণাম। এই শ্রী চৈতন্য মহাপ্রভুর পূর্বে কি একাদশীর প্রথাটা ছিল না? উনি এটা প্রবর্তন করলেন।
সবসময় ছিল, সবসময় ছিল।
এখানে তিনি প্রথম থেকেই একাদশী উপবাসের প্রথা প্রবর্তন করেছিলেন।
প্রবর্তন করেছেন না, তিনি পালন করেছিলেন প্রথম, তিনি পালন করেছিলেন,
প্রবর্তন করেছিলেন।
প্রবর্তন করেছে লেখা হয়েছে,
প্রবর্তন লেখা আছে কথাটা।
ইংরেজিতে দেখতে হবে তাহলে কি শব্দ ব্যবহার করা হয়েছে।
আচ্ছা মহারাজ, হরে কৃষ্ণ মহারাজ, ধন্যবাদ।
বিদ্যুৎ প্রভু কি বলছেন?
বেশ কিছু বলবেন?
হ্যাঁ, হরে কৃষ্ণ, ধন্যবাদ, প্রণাম মহারাজ। মহারাজ, এখানে স্কন্দ পুরাণের উদ্ধৃতি দিয়ে বলা হচ্ছে যে একাদশীর দিন কোনো শস্য দানা গ্রহণ করা যাবে না। তা আমরা আর একটা জায়গায় দেখেছি যে একাদশীটা নির্জলা করাই ভালো। তাহলে এই যে পঞ্চশস্য বর্জন করে অন্যান্য শস্য দানা গ্রহণ করার যে পদ্ধতি বা বিধানটা, এটা আসলো কিভাবে? এটা কি শাস্ত্র অনুমোদিত?
হ্যাঁ, শাস্ত্র অনুমোদিত হবে, শাস্ত্র অনুমোদিত না হলে আর হচ্ছে কি? ব্যাপার হচ্ছে কেউ কেউ নির্জলা করতে পারে, কেউ শস্য ত্যাগ করে ফলমূল খেয়ে থাকতে পারে, কেউ দিনে একবার খায়, কেউ দুইবার খায়, কেউ তিনবার খায়, কেউ শুধু দুগ্ধ পান করে খায়। যে যেভাবে করবে সে সেভাবে ফল পাবে। ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ঠিক আছে মহারাজ, হরে কৃষ্ণ, ধন্যবাদ, প্রণাম।
হ্যাঁ। কি বলছো তোমার, তাড়াতাড়ি বলো, আমাকে যেতে হবে, ট্রেন ধরতে হবে।
মহারাজ শ্রীচরণ আপনার জন্য প্রণাম। প্রথমে যে প্রভু প্রশ্ন করলো যে একাদশী প্রবর্তনটা, আমার কাছে যেটা হয় যে যেমন কলিযুগের যুগধর্ম হরিনামটা কলিযুগের জন্য বাজেট ছিল, কিন্তু সেটা প্রবর্তন প্রতিষ্ঠা করলেন মহাপ্রভু, এটা কলিযুগের জন্য বাজেট ছিল। তো এটা সেরকম মনে হয় যে একাদশী ছিল কিন্তু সেটা প্রতিষ্ঠা করলেন মানে এস্টাবলিশ করলেন মহাপ্রভু, সেটা হতো। এটা আমার একটা কমেন্ট ছিল।
হ্যাঁ, ঠিক সেটা।
আচ্ছা।
হ্যাঁ, ওটা ঠিক বলছো।
হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ।
ধন্যবাদ।
বাঞ্ছা কল্পতরুভ্যশ্চ।
কল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্যেব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, রাম হরে রাম। স্বামী মহারাজ জয়।
মহারাজ।
হ্যাঁ।